আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদানে খাবার এবং খরচের হিসাব নেই, যত ইচ্ছা খাও, এ কথা কি সঠিক? না, মোটেই সঠিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়ার কথা বলেছেন, পান করার কথা বলেছেন। খাওয়া এবং পান করা জীবনকে টিকিয়ে রাখার জন্য প্রয়োজন। এই জন্য খেতে হবে, পান করতে হবে। খেতে হবে হালাল, পান করতে হবে হালাল। কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই জমিনে যা কিছু হালাল, যা কিছু উত্তম, তোমরা তা খাও। এখানে দুটি কথা বলা হয়েছে। একটি হচ্ছে খাওয়ার বৈধতা, এই খাবারটা কি বৈধ না অবৈধ। আরেকটা বিষয় বলা হয়েছে তয়্যিব, এই খাবারের মানটা কি, এই খাবারটা কি ভালো না ভালো না। আমরা মুসলিমরা যতটা হালালের ব্যাপারে কনসার্ন, যে হালাল কিনা, এই খাবারের গুণগত মানের ব্যাপারে আমরা এতটা ভাবি না। এই জন্য রাস্তাঘাটের পাশে ধুলাবাড়ি উড়ে এই সমস্ত খাবার আমরা খাই, যে সমস্যা কি, হালাল তো না। আল্লাহ তো শব্দ দুইটা বলেছেন, খাবারটি হালাল হতে হবে, বৈধ হতে হবে, আর সাথে সাথে এই খাবারটি উত্তম হতে হবে। এবং রাস্তাঘাটে বিশেষ করে রমাদানে যে ইফতারের বেচা বিক্রি হয়, এই বেচা বিক্রি যে ইফতার সামগ্রী, এটা কতটা স্বাস্থ্যগত দিক থেকে নিরাপদ, এটা কতটা উত্তম, তা আল্লাহর আদেশ লঙ্ঘন হচ্ছে। অতএব একথা ঠিক না যে খরচের হিসাব দেন না, খাবার হবে পরিমিত মাত্রায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে খাবার গ্রহণ করার জন্য বলেছেন, পানীয় গ্রহণ করার জন্য বলেছেন, সেখানে একটা কথা জুড়ে তো দিয়েছেন, ওয়ালা তুসরিফু, অপচয় করো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। মানে যতটুকু তোমার প্রয়োজন ততটুকু খাবারের আয়োজন করবে, ততটুকু খাবে। আদম হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে খাবারের কথা বলেছেন, যেখান থেকে ইচ্ছা খাও, তবে সে খাওয়া হবে রাগাদান, পরিমিত মাত্রায় তৃপ্তির সাথে। প্রয়োজনের চেয়ে বেশি খাওয়া এটা তৃপ্তির বিষয় না। বেশি খেয়ে দেখেন কত কষ্ট। আবার ক্ষুধা যতটুকু তার চেয়ে কম খাওয়া তৃপ্তি নয়। তো ব্যালেন্সড খাওয়ার পদ্ধতি আল্লাহ বলেছেন যে তোমার খাবার প্রয়োজনের চেয়ে বেশি হবে না, আবার যতটুকু তোমার প্রয়োজন তার চেয়ে কমও না। অতএব এই রমাদানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে জীবিকা দিয়েছেন, সেই জীবিকা থেকে আমরা হালাল উপায়ে খাবার গ্রহণ করব এবং আমরা সেই খাবারের গুণগত মানটা কি, উত্তম কিনা, ভালো কিনা, স্বাস্থ্যসম্মত কিনা, এই খাবার অপরিষ্কার অপরিচ্ছন্ন কিনা, সেই বিষয়ে আমরা খেয়াল রাখবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।